এখানে উপস্থিত সবাইকে আনন্দিত জয় গুরু। তো শুনলেন, আমার মেয়ে অত কিছুই বলতে পারলো না। তো আমরা প্রথমে মানে যখন দীক্ষা হয়েছিল তখন তো অতটা জানতাম না, আমিও জানতাম না। ছোটতেই আমাদের দীক্ষা হয়েছিল, আগের দিনই বলেছিলাম আমার এই বোনের বাড়িতে। তারপর যত যাচ্ছি যত আসছি মানে ওনার হয়ে পড়ছি, ওনাকেও একজন আমার করে নিয়েছি। মানে যতটা মানে বলেই দিল যে মেয়েরা যে এক তো নিজের ভাবেই বকিও আবার আদরও করি। মানে ঠাকুর ধরতে এই জন্যই সবাইকে বলা হয়েছে যে একটা তো দীক্ষা জীবনে নিতে হয়, তাই না? সেটা যে কারোই হোক। তো আজ আমি বড় মা নিয়ে বলতে বলছে যখন বলি, বড় মাকে তো সবাই চেনেনি, কত লক্ষ্মী মানে ছিল বড় মা। যে এই যে আমরা 3টের সময় মাতৃ সম্মেলনটা কিন্তু মায়া মানে মাতা মনমোহিনী দেবী রেখেছিল না গো, করেছিল ঠাকুরের মা, ঠাকুরের মা। তারপরে বড় মাও কিন্তু মানে পালন করে চলেছে আমাদের জন্য। যে আমরা 3টে মানে হয়ে যায় না, সব স্বামী ছেলে খাওয়ার পরে বসে থাকি ঘরে, হয়তো ফোন, এখন তো ফোন হয়েছে, তখন কি হতো, এর ওর বাড়ি গিয়ে একটু আড্ডা মারতাম, হয়তো এর কথা তাকে, তার কথা মানে আমাকে, এরকম করে চলছিলাম। তো ঠাকুরের এইটা করার একটাই উদ্দেশ্য, মানে এটা শুধু শ্রাবণ মাস বলেই নয়, আমি শুনেছি প্রত্যেকটা দিনই করতে পারি এটা, কিন্তু শ্রাবণ মাসে একটা মানে মায়ের যেহেতু মানে জন্ম মাস বলে আমরা করছি, কিন্তু এটা প্রত্যেক দিনই যদি আমরা ওই 3টের সময় 4টের সময় যতটুকু সময় বা ঠাকুর নামে মেতে থাকতে, কিন্তু এখন আর হয় না। তো ঠাকুর যে মানে বড় মা কতটা যে ঠাকুরকে মানে মানে মন থেকে মানে বুঝতে পেরেছিলেন, ঠাকুর যদি এমনি করে ঘুরে তাকাতো না, বড় মা সঙ্গে সঙ্গে বুঝে দিত যে কী চাইছে না চাইছে। আমাদেরকেও কিন্তু সেইভাবেই চলতে হবে, কিন্তু আমরা অতটা পারছি না, এখনকার যা যুগ কারোই পারছি না। তো মানে আমি একটা মানে কি বলবো, বড় নিয়ে অতটা বলতে পারবো না, আপনি বলবেন, আমি শুধু একটু ছোট্ট কথা বলবো। এই কিছুদিন আগে দেখবেন একটা বিভাস কি টাইটেলটা মনে পড়ছে না, সিউড়ির কাছে ধরা পড়েছে, মানে এত ফেক আইডি বানিয়ে এত মানে ইয়ে করেছে, ওই থেকে অনেকেই কিন্তু মানে সোশ্যাল মিডিয়া থেকে ভয় পাচ্ছে, আর সবাই কমেন্ট মানে বাজে বাজে কমেন্ট করছে যে আমাদের এই ঠাকুর নাকি ব্যবসা ব্যবসা তুলে দিয়েছে। তো এখানে কে এমন আছে যে ব্যবসা করে না? সবাই তো আমরা বেঁচে থাকার জন্য পয়সার প্রয়োজন। সে ঠাকুর যতই আমাদের বলেছে যে মানুষ আপন টাকা টাকা মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মানুষের সঙ্গে কিন্তু টাকাটাও দরকার, নাকি? বিজনেস সবাইকেই করতে হবে। তো আমাদের ঠাকুর যদি ব্যবসা করেন, তিনি কি করছেন সোশ্যাল মিডিয়ায়, আমার তাকে প্রশ্ন, আমিও একটু মানে ভিডিও টিডিও বানাই, আমি তাকে প্রশ্নও করি, আমাকে সবাই বারণ করে যে কি দরকার তোমার এখন ছোটো আইডি, তুমি অতটা মানে, কিন্তু ঠাকুরের নামে যখন বাজে কথাটা শুনি না, আমি ঠাকুরের একটা গান দিই, আমি তো গান আর আমার বাড়িতে যাবতীয় জিনিস নিয়ে আমি ভিডিও বানাই, আমি গান গেয়েও ভিডিও বানিয়ে ছেড়েছি, সেখানেও আমাকে মানে এমন একটা কমেন্ট এসছে যে কামুক ঠাকুর অনুকূল কাম মেটাবার তরে বউ থাকতে শালিকে নিয়েছে বিছানায় তুলে। তো সেই দাদাভাইকে আমি জবাব দিয়েছি, দাদাভাই তো আপনি কি নিজের চোখে দেখেছেন? এক নম্বর কথা, কৃষ্ণর কতগুলো বউ ছিল, বউকে সবাই করতে পারেনি, কৃষ্ণ কতগুলো মানে গোপী সখাকে নিয়ে রাসলীলাটা হয়, আপনি জানেন নিশ্চয়ই, আপনি মূর্খ জানেন না। তাকে আমি পার্সোনাল ওইখানে আমি কমেন্ট না করে মেসেঞ্জারে কমেন্ট করেছি। আমার কিন্তু আমাদের ঠাকুর বাড়ি থেকে বারণ করে যে তুমি পাল্লাই করো না, কিন্তু ওই যে ঠাকুরকে এমনটাই ভেবে নিচ্ছি যে বাজে কথাটাও শুনতে পারি না। তো আমাকে তার কাছে এটাই প্রশ্ন, অনেকে আবার পিছিয়ে যাচ্ছে এইটা নিয়ে। সত্যি আমরাও করতাম, আমরা অনেক ভক্ত ছিলাম, আমরাও দেওঘর ছুটে ছুটে যেতাম, মানে যেতাম, যবে থেকে দেখছি এরকম খবর পাচ্ছি। আরে আগে জানুন যে সত্য না মিথ্যা। দেখুন, খারাপ থাকলে কিন্তু, ভালো থাকলে খারাপ থাকবেই, কথাতেই আছে লক্ষ্মী থাকলে কিন্তু তার পাশে অলক্ষ্মী থাকেই। তো মানে আপনার দুটো চোখ আছে, একটা থেকে খারাপ যদি দেখছে, একটাতে ভালো দেখুন।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এটা তুমি যেহেতু ভিডিওটা বানাচ্ছ আর উত্তরটা দিচ্ছ, ওই জন্যই তোমাকে আমার বলা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বলুন, বলুন।
ঠাকুর নিজে মুখে বলেছে যে একমাত্র বড় বউকে আমি বিবাহ করেছি।
একদম, আমরাও তো তাই জানি।
অন্য অন্য, আজকে তো আমরা ছোট মাকে মা, ছোট মা বলে পাই।
পাই।
আরো আরো আপনি ওখানে লিখবেন, আরো আরো এমন এমন মেয়েরা আছে, তারা ঠাকুরকে তারা বরণ করেছে।
বরণ করেছে, একদম, ওইটাই তো একদম, একটা মানুষকেই করেছে।
ছোট মা ঠাকুরকে বরণ করেছে। আর বিবাহ ঠাকুর একটা এটা বড় মা।
না, আমার যুক্তিতে এইটাই বোঝা যায় না যে উনি কি করছেন, উনিও তো, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াটা একটু বুঝি, উনিও তো একটা ভিউজের জন্যই তো মানে ঠাকুরের নামে বদনামটা করে একটা ভিউজ করাচ্ছেন।
হ্যাঁ, ওইটাই বললাম। হ্যাঁ।
এ তো আপনি হয়তো বিশ্বাস করলেন যে না, আমাদের ঠাকুর সঠিক, হয়তো পাশের দিদি না গো একটু মনটা কেমন হয়ে যাবে, তার পাশের দিদি আর এক, মানে এমনি করে যে আজকে এতগুলো বসেছি তো কাল দেখবেন আস্তে আস্তে হয়তো পেছিয়ে যাবে যে না সত্যি তো কিছু কাজ। অনেকে আবার দেখবেন এটাও বলে ঠাকুর ধরলাম তো আমার কিছুই বললো না। আরে বাবা, তুমি আগে কি করেছো সেটা দেখো, তুমি করেছো, আমি।